বন্ধুরা, নিয়োগ দুর্নীতি যত সময়ে এগোচ্ছে তত যেন এক ঘোরালো আকার ধারণ করছে। ষোলোই জুলাই আসতে আসতে যে কী আকার ধারণ করবে তা আমরা বুঝতে পারছি না। এই মুহূর্তে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ সিবিআইয়ের তরফে জানানো হয়েছে যে তারা এক মেল আইডি পেয়েছেন, যে মেল আইডিতে একাধিকবার এসএসসির তরফ থেকে অনেকবার নাইসাকে মেল করা হয়েছে। নাইসাকে মেল করে নাইসার তিন কর্তা এন দাস, পি বানসাল এবং এম হোসেন, অর্থাৎ নীলাদ্রি দাস, পঙ্কজ বানসাল অ্যান্ড মোজাম্মেল হোসেন, এই তিনজন নাইসার অধিকর্তাকে বারবার এসএসসির তরফ থেকে মেল করে সে সময় যে লিস্ট ধরানো হয়েছে সেই লিস্ট হচ্ছে সেই সব চাকরি প্রার্থীদের যারা সাদা ওএমআর খাতা জমা দিয়েছিলেন। এই সাদা ওএমআর খাতা উদ্ধারের সঙ্গে সঙ্গে এখন মেল আইডিও উদ্ধার হচ্ছে। এই মেল আইডিতে একাধিকবার, একবার দুবার নয়, অনেক অনেকবার ফেজে ফেজে প্রচুর সংখ্যক শিক্ষক শিক্ষিকার নাম মেল করা হয়েছিল। যারা সাদা খাতা জমা দিয়েছিল তাদের নাম যাতে নাম্বার ম্যানিপুলেট করা যায়, তারা যাতে পাশ করে যায়, তার জন্য স্পেসিফিক নির্দেশিকা দেওয়া ছিল এসএসসির মেলের মধ্যে। এসএসসির আধিকারিকরা তাদের নিজস্ব অফিসিয়াল মেল ব্যবহার করেছেন এটি করার জন্য। এই সিস্টেম্যাটিক ফ্রড কথাটি যখন সুপ্রিম কোর্ট বারবার উচ্চারণ করছে এর বিচার করতে গিয়ে, তখন এটা একটা সিবিআইয়ের হাতে মোক্ষম অস্ত্র তুলে দেওয়া নয় তো আর কি। আজ বিকাশবাবু এই খবরের পর জানিয়েছেন যে এটা কেবল শেষে শুরু, এ তো কেবল শুরু, এর থেকে অনেক বড় বড় জোরালো প্রমাণ রয়েছে। বন্ধুরা, এই সব জোরালো প্রমাণ যদি থাকে, বলুন যে এসএসসিকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে সঠিক, স্বচ্ছ, নিরপেক্ষ এক নিশ্ছিদ্র নির্বাচিত নির্বাচন করার, শিক্ষক নির্বাচন করবার, সেই এসএসসি পরীক্ষা নিয়ে সেই পরীক্ষার মধ্যে যারা শূন্য খাতা জমা দিয়েছে, যারা কিছু করেনি, তাদের নাম লিস্ট করে তাদের মেল করছে, তা আবার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। ভাবুন, এই এই তথ্য যখন সামনে এসছে, সিবিআই যখন এই তথ্য হাতে পেয়েছে, এই তথ্যকে কি তারা ব্যবহার করবে না? বঞ্চিত চাকরিহারাদের আইনজীবী বিকাশ রঞ্জন বাবু কিন্তু বলেছেন যে যাদের নির্দেশে তারা এই অফিসিয়াল মেল আইডি থেকে মেল করেছেন, সেই তাদের মধ্যে অনেকেই জেলে আছেন এবং অনেকেই জেলের বাইরে আছেন। বন্ধুরা, আপনারা জানেন নিয়োগ দুর্নীতি কাণ্ডের ছায়া কিন্তু গোটাটা ছড়িয়ে গেছে। পার্থ চট্টোপাধ্যায় কিন্তু অলরেডি জেল জেল হেফাজতে, তার বান্ধবীর বাড়ি থেকে পঞ্চাশ কোটিরও টাক বেশি টাকা উদ্ধার হয়েছে। এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্যাপারটা যখন সুপ্রিম কোর্ট প্রায় মিটিয়ে নিতে আসতে চাইছেন, যখন অযোগ্য যোগ্য এসব কিছুই শুনলেন না তিনি, তিনি টেন্ডারিং প্রসেসকে শুনলেন না, কোনো কিছু না শুনে তিনি শুধু বললেন যোগ্য অযোগ্য, যোগ্যরা যেন কোনো মতে বাদ না যায়। এই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে এই নতুন নতুন যে তথ্যগুলো উঠে আসছে, এগুলো বুক কেঁপে যাওয়ার মতো তথ্য। এই তথ্যগুলো এসএসসি করেছে। এসএসসি এক অদ্ভুত অদ্ভুত নিয়োগ প্রক্রিয়ার অংশ হয়ে গেছে। এইভাবে কি করা সম্ভব? কি করে একটা স্বশাসিত সংস্থা এসএসসি, যার কিনা অ্যাক্টের মাধ্যমে এসএসসির অ্যাক্ট রয়েছে, সেই অ্যাক্টের মধ্যে যারা আছে তারা কি করে এই কাণ্ডটা ঘটাতে পারে তা কিন্তু প্রশ্নের অতীত। তো বন্ধুরা, যারা বঞ্চিত চাকরি প্রার্থী হাজার হাজার দিন ধরে অনশন করছিলেন, তাদের আইনজীবী যারা রয়েছেন তা আইনজীবীরা বলছেন যে এ কেবল একটা সামান্য তথ্য, এর থেকেও অনেক জোরালো প্রমাণ তথ্য তাদের কাছে নাকি আছে। বন্ধুরা, এরকম পরিস্থিতিতে এই উদ্বেগ বাড়ানো এই খবর প্রচার করার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি আপনাদের কাছে, কারণ এই তথ্য, এই খবর একটু আগেই একটি ন্যাশনালাইজ টিভি চ্যানেলে দেখাচ্ছিল, সেখান থেকে তথ্য নিয়ে আপনাদের দিচ্ছি। একটু দেখুন, যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, যারা ন্যায় বিচার বলছে আমাদের অধিকার, যারা আমাদের সম্মান আমাদের অধিকার, আমাদের চাকরি আমাদের অধিকার, এই রকম পরিস্থিতিতে যারা দাঁড়িয়ে রয়েছে, তারা যারা একটু আশার আলো দেখছিলেন, তাদের কাছে এই নতুন তথ্যগুলো অত্যন্ত বেদনাদায়ক এবং তারা নিজেরা বুঝতে পারছেন যে চাই যে এসএসসিকে আমরা এত সম্মান করতাম, এত শ্রদ্ধার আসনে বসিয়েছিলাম, যে সিদ্ধার্থবাবু বারবার চেষ্টা করে যাচ্ছেন কি করে এই প্যানেলকে বাঁচানো যায়, তিনি যে আরও সমস্যার মুখে পড়বেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কারণ এই সব তথ্যগুলো এক জোরালো হাতিয়ার হয়ে যাচ্ছে যারা চাইছে যে টোটাল নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করা হোক, কারণ তেইশ লক্ষ ওএমআরকে কোনো মতে স্ক্যান করা হয়নি। তো বন্ধুরা, আমরা এরকম তথ্য নিয়ে আরও হাজির হব, দেখতে থাকুন।